আমরা কোথায় যাচ্ছি বলো?
আমরা ট্রেনে করে
ঢাকায় চলে যাচ্ছি।
ঢাকায় চলে যাচ্ছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে তেরো তারিখ, মানে তেরোই জানুয়ারি মঙ্গলবার। আজকে আমরা হচ্ছে কুষ্টিয়া থেকে চলে যাচ্ছি আমাদের বাসায় ঢাকায়। যে তাইফামণি এখানে, আমরা সব বেডিং পত্র নিয়ে চলে আসছি স্টেশনে। আমার বোন ভাইয়া ওরা হচ্ছে আমাদের তুলে দিতে আসছে। তো আমরা এখন ট্রেনের অপেক্ষায় আছি। ট্রেন কখন আসে জানি না। চারটা পনেরো, বিকেল চারটা পনেরোই ট্রেন আমাদের। তো ট্রেন এখন আসেনি, হয়তো কিছুক্ষণের ভিতরেই ট্রেন চলে আসবে। আর এটা হচ্ছে কুষ্টিয়া কোর্ট স্টেশন। আমরা তো এতদিন বোনের বাসায় থাকলাম কুষ্টিয়া। তো তাইফামণি অনেক মজা করছি, আমরাও অনেক মজা করছি। এখন বাই বাই দিয়ে চলে যাচ্ছি কুষ্টিয়াকে। মাম্মাম মাম্মাম তাইফামণি, তাইফামণি এখনো অরিও বিস্কিট খাওয়াই ব্যস্ত। তাই দাও। তো এখানে স্টেশন থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে একেবারে ট্রেনের ভিতরে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। মাম্মাম বাই বাই দাও।
Bye bye.
Train. কিছু সময় অপেক্ষা করার পরে জাস্ট টাইমে আমাদের ট্রেনটা চলে আসছে। আমরা এখন ট্রেনে উঠে যাব। ওইদিকে নাকি? তাহলে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে ভাইয়া, নেমে যান, নেমে যান, আমি টেনে নেবো সব। আসতে নামেন। আচ্ছা লিলি, আল্লাহ হাফেজ। ভাইয়া থাকেন। আচ্ছা আচ্ছা। হ্যালো গাইস, আমরা অলরেডি ট্রেনে উঠে গেছি। আর এটা হচ্ছে আমাদের কেবিন। এই যে আসার সময় আমরা ঢাকা থেকে যখন আসি কুষ্টিয়ায় তখন হচ্ছে ডাবল কেবিনে আসছিলাম, আর এটা হচ্ছে সিঙ্গেল। মাশাআল্লাহ অনেক সুন্দর। ওই যে তাইফামণি, মাম্মাম, আমাদের কেবিনটা মাশাআল্লাহ অনেক অনেক ভালো লাগছে আমার। আর বেনাপোল এক্সপ্রেসের কেবিনগুলো অনেক সুন্দর হয়, প্রতিটা কেবিনই অনেক অনেক সুন্দর, খুবই ভালো লাগছে। জি, খুব পরিষ্কার, খুব সুন্দর। মাম্মাম খুবই ভালো লাগছে। আমরা যাচ্ছি বিকেল চারটা পনেরো ট্রেনে। মাম্মাম তোমার কেমন লাগছে বলো তো, কেমন লাগছে?
ভাইয়া কি পেজ চালান? আপনার কি পেজ আছে? আপনি ভিডিও করছেন যে?
না না না, এমনি শখের।
ও, বাচ্চাদের দেখাবেন।
হ্যাঁ।
ট্রেনে ওঠার কিছুক্ষণ পরে এই ভাইয়াটার সাথে আমাদের দেখা হয়। তো ভাইয়াটার বাসা হচ্ছে কুষ্টিয়া খোকসায়, আর আমরা যেহেতু কুষ্টিয়ায় থেকে যাচ্ছি একই লাইনের হওয়ায় ভাইয়াটার সাথে বেশ গল্পগুজব করতে করতে চলে যাই। তো তারপরে তাইফামণি অনেক মন খারাপ করছিল ট্রেনের কেবিনে বসে। তখন ভাইয়াটা তাইফামণিকে একটু বাইরের সাইডে নিয়ে যায় আর জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখাই। তো ভাইয়াটা অনেক ভালো মনের মানুষ, তাইফামণিকে অনেক আদর করছিল, খুবই ভালো লেগেছে। ভাইয়ার ব্যবহার অত্যন্ত ভালো। তো ভাইয়াটাও হচ্ছে আমাদের সাথেই ঢাকায় আসছিল আর কি। তাইফামণি, আমরা কই চলে এসেছি এখন? ঢাকায়। হ্যাঁ, আমরা এখন চলে এসেছি কমলাপুর রেল স্টেশনে। তো তাইফার পাপা আমাদের জন্য অপেক্ষা করছে, আমরা এখন নেমে যাব। মাম্মাম তুমি আম্মুর কাছে থাকো, আম্মুর কাছে থাকো, পাপা আসবে তারপরে নামবো। চলো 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 চলো। আচ্ছা তুমি চলো। তাইফামণির পাপা, আমরা এখন নেমে পড়বো ট্রেন থেকে। হ্যাঁ হ্যাঁ না, তো আমরা নেমে গেছি ট্রেন থেকে। তাইফামণি এই দেখো ট্রেন থেকে নেমে গেছি মাম্মাম আমরা। এই যে এইবার একটা ঘটনা বলি আপনাদের। গতবার যাওয়ার সময় আমরা এইরকমই সাতটা ব্যাগ নিয়েছিলাম, আরো বড় বড় ব্যাগ ছিল, আর ভিডিওতে দেখছেন। তো তার ভিতরে একটা ব্যাগ গায়েব হয়ে গেছিল। হ্যাঁ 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 ছয়টা ঠিক আছে। হ্যাঁ না, হাতেরটা দিয়ে সাতটা, সাতটাই ঠিক আছে, ঠিক আছে, সাতটা সাতটা, ওখানে ছয়টা, এই যে চুকিতে সাতটা। হ্যাঁ তো কুলি নিয়ে নিচ্ছি, আমরা এখন চলে যাব। চলো মাম্মাম চলো, তাইফামণি চলো। এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। আম্মু আসো। ট্রেন তাইফামণি যাচ্ছে, ওই যে পাপার সাথে চলে যাচ্ছে। আমরা অনেক দূরে। এটা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন, অনেকেই চিনেন, সবাই চিনে বাংলাদেশে যারা বাস করেন তারা। তাও একটু দেখাই নিলাম। তাইফামণি, সে হাত দিও না, হাত দিও না, ধুলা ধুলা লেগে যাবে। তাইফামণি এখন কমলাপুর রেল স্টেশনে। মাম্মাম মাম্মাম তাইফামণি, তাইফা মনি তো এখন পাপার সাথে, অনেকদিন পর পাপার কাছে চলে আসছে। চলে আসছে? আচ্ছা চলো। তো আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে। ও এই যে আমাদের গাড়ি চলে এসছে। তাইফা মনি কই আসছো? তুমি খুশি?
বাইরে এসেছি।
বাইরে এসেছো? হ্যাঁ, ওইটার ভিতরে ওই যে মাংস আছে, মাংস। তো চলো আম্মু উঠো।
আমরা কুষ্টিয়ার তেরো দিনের ছোট্ট কিন্তু স্মরণীয় ভ্রমণ শেষ করে আবার ঢাকায় ফিরে এলাম। এই যাত্রা, এই ট্রেনের মজা আর কুষ্টিয়ার মুহূর্তগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আবার নতুন গল্প, নতুন আনন্দ নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।